গোয়ালপোখর থানার নয়াহাট তিন এক নম্বর জাতীয় সড়কের উপর পথ দুর্ঘটনায় মৃত এক। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ উত্তেজিত জনতার। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ পৌঁছায়। মৃত ব্যক্তির নাম সহেব আলী, বাড়ি গোয়ালপোখর থানার কাঁঠালবাড়ি এলাকায়। পুলিশ জখম অবস্থায় সহেব আলীকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত্যু বলে ঘোষণা করে।
ছেলেটা মোটামুটি সিকিমে ছিল, হ্যাঁ সিকিমে ছিল। মোটামুটি বেশি দিন হয় না যাওয়ার, পনেরো বিশ দিন হয়েছে যাওয়ার। ওখান থেকে আজকে সকালে ওখান থেকে রাওনা দিয়েছে। রাওনা দেওয়ার পর বারোটা বাড়ি ঢুকছিল। বাড়ি ঢোকার পরেই ও বাড়ি থেকে একটু হাঁটাহাঁটি করে গিয়ে গাড়ি নিয়ে বাইক নিয়ে পাঞ্জিপাড়া গেলো। পাঞ্জিপাড়া থেকে বাড়ি ফিরেছিল, রাস্তায় ঘটনা হয়েছে।
তো কোথায় হয়েছে ঘটনাটা?
নয়হাটে, নয়হাটে।
নয়াহাটে। ওই সিকিমে কিসের কাজ করতো?
কোন কোন গাড়ির সঙ্গে আছে?
ওই যে রাজমিস্ত্রি কাজ করছিল, রাজমিস্ত্রি কাজ।
সিকিমে রাজমিস্ত্রির কাজ করতো। যে মারা গেছে তার নাম কি?
ওর নাম সোয়েব আলম।
সোয়েব আলম।
বয়স কত?
বয়স মোটামুটি টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি years.
বাড়ি কোথায়? বাড়ি এটা কোন গ্রাম পঞ্চায়েত?
বাড়ি কাঁঠাল বাড়ি, কাঁঠাল বাড়ি, পোখরিয়া গ্রাম পঞ্চায়েত।
পুকুরিয়া গ্রাম পঞ্চায়েত।
ও কি এই যে আহ, আহ, বিয়ে হয়েছে নাকি ওর?
না, বিয়ে হয়নি, আনমেরিড আছে,
আচ্ছা
আনম্যারিড। ও কি বড় ছেলে?
আনমেরিড না, ও দ্বিতীয় নম্বর,
আচ্ছা,
দ্বিতীয় নম্বর ছেলে।
দ্বিতীয় নম্বর।
কই ভাই বোন আছে ওরা?
তিনটা ভাই দুটা বোন,
আচ্ছা,
বাইকে কি একাই ছিল?
বাকি একাই ছিল।
বাইকের সাথে আর কোন গাড়ি লেগেছে?
ওই যে বড় এগারোশো নয় ছিল,
কি ট্রাক?
ট্রাকের সঙ্গে।
আর ট্রাক এগারোশো নয়।
আচ্ছা
আচ্ছা, আহ, ওর মা বাবা কি করে?
এ মা ভাই চাষবাস
আচ্ছা।
চাষবাসের কাজ করে।
কন্টিনিউ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
কত?
ঠিক আছে।
ঠিক আছে, ও আমার নাম ভাস্তা হবে।
আপনি কি হন? ভাস্তা। আচ্ছা।